নমস্কার বন্ধুরা, আমার পম্পা কিচেন চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করতে চলেছি, এটা হচ্ছে নাম হচ্ছে সয়াবিন মুইঠা। আপনারা সাথে থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন, পুরোটা দেখবেন, প্লিজ প্লিজ আপনারা দেখবেন। আমার মশলা লাগছে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, ঘি, আদা বাটা, লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, টক দই, বাটার, বেসন, চিনি, লবণ, এমনি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, গোটা জিরে, হিং, গোটা গরম মশলা, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ রয়েছে, আর এখানে ঘি, আর এই যে সোয়াবিন, এই যে ডুমো ডুমো আলু কাটা, কুচি কুচি করে টমেটো কাটা, আর এটা হচ্ছে তেল, সর্ষের তেল। কড়াই বসিয়ে দিলাম, সয়াবিন দিয়ে দিলাম, এর মধ্যে একটু লবণ, এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দশ পনেরো মিনিট এটা সেদ্ধ হবে। দশ পনেরো মিনিট হয়ে গেছে, সেদ্ধ এবার এখন ভালো সেদ্ধ ফুটে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে ভালো। এবার এটা ঢেলে নেব। পাত্রে এবার ঢেলে নেব। কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা জলে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, দু তিনবার করে ভালো করে ধুয়ে নিতে হবে। এটা কত সুন্দর সফট হয়ে গেছে। ভালো করে চিপে এবার জলটা ফেলে দিতে হবে, একটু যেন জল না থাকে, ভালো করে চিপে চিপে জলটা ফেলে দিতে হবে।
এবার এটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। হুম ম্যাশ করা হয়ে গেছে। এবার আমার ভালো করে এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। কিছু মশলা অ্যাড করতে হবে। লবণ লবণ দিলাম। এবার একটু ধনের গুঁড়ি অল্প করে, একটু জিরের গুঁড়ি, একটু গরম মশলা, হলুদ গুঁড়ো, একটু বেসন দিতে হবে। বেসন না দিলে এটা ভালো করে গোল করার পাকা যাবে না। আর একটু আদা বাটা, অল্প সামান্য একটু আদা বাটা। এটাকে ভালো করে মেশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এবারে এবারে আস্তে আস্তে একটা ছোটো ছোটো বলের আকারে করে নিতে হবে। যেভাবে যেভাবে বলের আকারে করে নিতে হবে, এইভাবে সুন্দর করে বলের আকারে করে নিতে হবে। এই যে আমার এখন রেডি হয়ে গেছে যে বলগুলো বানানো। এবার এটা আমি তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে, এবার একে একে এই বড়াগুলো ছেড়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার এগুলো উল্টে নিলাম, উল্টে দিচ্ছি এবার একে একে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে এগুলো, লাল লাল করে সব ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখুন কি সুন্দর কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সব একে একে তুলে নেব। একে একে সব তুলে নিলাম। এবার এটা কিন্তু পুরোটাই একটা niramish আইটেম। এবার এই যে আমার সব বড়া ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি আলু কটা ভেজে নেব। সব ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন, একটু নুন দেব আর একটু হলুদের গুঁড়ি দেবো। দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে পুরো ভেজে নিতে হবে আলুটা। দেখো বন্ধুরা, আমার এই আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নেব। এগুলো আমি সব তুলে নেবো। এবারে আলু ভাজা হয়ে গেছে। এবার এই যে ফোড়নে গোটা জিরে, এই যে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর এর মধ্যে এই যে এলাচ, এলাচ দিতে হবে, দারচিনি, আর এখানে লবঙ্গ আর গোলমরিচ আছে, দিয়ে দিলাম সব। একটু হিং ফোড়ন দিলাম, niramish তরকারি তো হিং ফোড়ন দিলে খেতে বেশি টেস্ট হবে। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম করতে দিতে হবে, তারপরে মশলা অ্যাড করবো। টমেটোটা আমার নরম হয়ে গেছে। এবার একে একে মশলা অ্যাড করতে হবে। ওকে, লবণ, ধনের গুঁড়োর এক চামচি, এই যে জিরের গুঁড়ো এক চামচ, দেড় চামচ নেবেন, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ চিনি, এই যে রেড চিলি, রেড চিলি দু চামচি দেব। আর যেখানে আদা বাটা আছে আদা বাটাটা দিয়ে দিলাম। একটু মশলাটা কষিয়ে নেব, ভালো করে সব কটা মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমার টক দই আছে, এর মধ্যে এক চিমটি নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম।
ভালো করে ফেটিয়ে নিতে হবে, ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এক চামচে এমনি লঙ্কার গুঁড়ি, এটা দইয়ের বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু বাটার আছে, বাটারটা আমি দিয়ে নিলাম এর মধ্যে। ভালো করে এবার এটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ বোঝা যাবে না যে এটা কষানো হয়েছে। তেল ছাড়বে তবে বোঝা যাবে যে এটা কষানো হয়ে গেছে। ভালো করে কষাতে হবে। আর এখানে আমার যে ভাজা আলুগুলো ছিল সেগুলো আমি এবার এই মশলার উপরে দিয়ে দিলাম। এই যে দিয়ে এবার আলুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দশ মিনিট মতন কষানো কষাতে হবে। এবার এবার আমার কষানো হয়ে এসেছে আলুর সাথে। এই যে তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। সুন্দর কষানো হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল অ্যাড করব। গরম জল অ্যাড করবো আমি, গরম জল দিয়ে দিলাম এর মধ্যে।
এবার একটু আলুটা সেদ্ধ হতে দেব, দশ মিনিট মতন আলুটা সেদ্ধ হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবারে এইগুলো ছেড়ে দেবো সব।
ফেলছাও।
এবারে এগুলো একটু পাঁচ দশ মিনিট একটু হবে,
দিয়ে আসবি, দিয়ে আসবি আমাকে, চল দিয়ে আসো, আমাকে দিয়ে আসো খাবারটা।
চাপা করে দিলাম, পাঁচ দশ মিনিট হবে। হয়ে গেছে, এবার সেদ্ধ হয়ে গেছে। কত সুন্দর ঝোলটা হয়েছে। এবার এর মধ্যে ঘি দেব, এই যে গরম মশলা, গরম মশলা দিয়ে দিলাম। এটা ভালো করে এবার মিক্সিং করে নিই।
বাবা হাতে দাও, তোমার মোবাইল ফেলতে দাও।
এবার আমি নামিয়ে ফেলবো এটাকে।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কত সুন্দর কালার হয়েছে, পুরো রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগবে। আর এই রান্নাটা আপনারা করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার আর লাইক করবেন আপনারা।